আসসালামু আলাইকুম, আপনারা এখন দেখছেন 2025 সালের নতুন আরেকটি বোরকা সেট। বোরকাটি হচ্ছে মাইমুনা বোরকা সেট। এই বোরকা সেটটা অন্যান্য সব ধরনের বোরকা থেকে আলাদা, কারণ এটার যে নিকাব আছে সেই নিকাবটা কিন্তু লং 5 পার্টের নিকাব, সাথে এটার যে হিজাবটা আছে ডাবল পার্টের লং হিজাব। ফলে আপনাদের পর্দাটা কিন্তু মেনটেন হবে খুবই পারফেক্টলি সুন্নতসম্মত। আর আপনারা যারা শরী বোরকা খুঁজতেছেন, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মাইমুনা বোরকা সেটটা অর্ডার করতে পারেন। এই বোরকা সেটটা দ্বারা কিন্তু আপনাদের সুন্নতি পর্দা, শারী পর্দাটা খুবই পারফেক্টলি মেনটেন হবে। ভিউয়ার্স, চলেন দেরি না করে আপনাদেরকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মাইমুনা বোরকা সেট আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে মাইমুনা বোরকা সেটের বোরকাটা, ভিতরের ইনারটা আপনারা দেখছেন খুবই সুন্দর একটা ইনার তৈরি করা হয়েছে। সামনে এবং পিছনে উভয় সাইডে কিন্তু খুবই ঘন কোয়ান্টিটিতে কুচিটা দিয়ে দেওয়া হয়েছে। বোরকার দুই সাইডে কিন্তু আমরা অনেক বড় বড় দুইটা পকেট দিয়ে দিয়েছি, আর বেঁধে নেওয়ার জন্য কিন্তু আমরা বেল্ট দিয়ে দিয়েছি। আপনারা যারা পর্দাশীল মা বোন আছেন তাদের কিন্তু পকেটটা অনেক জরুরি একটা জিনিস। আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্যারি করতে কিন্তু পকেটটা অনেক দরকার হয়। বোরকার লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। আর ফেব্রিক্স হচ্ছে কমফোর্টেবল যে দুবাই চেরি কাপড় আছে সেই চেরি কাপড়টা। এখন আপনারা দেখছেন মাইমুনা বোরকা সেটের যে লং হিজাব আছে সেই হিজাবটা দেখেন কতটা লং ব্যবহার করা হয়েছে। আমার কাছ থেকে হাঁটুর নিচ পর্যন্ত অনেক বড় একটা হিজাব ব্যবহার করা হয়েছে, ডবল পার্টের হিজাব। সামনে দুই পার্ট এবং পিছনেও কিন্তু দুই পার্ট। খুবই ঝটপট রেডি হওয়ার জন্য কিন্তু আমরা থুতনির এখানে ইলাস্টিক দিয়ে দিয়েছি, আর বেঁধে নেওয়ার জন্য কিন্তু আমরা বেল্ট দিয়ে দিয়েছি। খুবই অসাধারণ একটা বোরকা সেট হবে। এটা যে নিকাবটা আছে সেই নিকাবটা কিন্তু আরো অসাধারণ 5 পার্টের একটা নিকাব হবে। এই হিজাবটা তৈরি করা হয়েছে কিন্তু শিফন জর্জেট দিয়ে, ফলে এটার ওয়েট যেটা, এটার যে ওজন যেটা একেবারেই নেই বললে চলে। খুবই হালকা একটা বোরকা সেট হবে। আপনারা কিন্তু খুব আরামের সাথে বোরকা সেটটা পরিধান করে থাকতে পারবেন। এখন আপনারা দেখছেন মাইমুনা বোরকা সেটের যে 5 পার্টের নিকাব আছে সেই নিকাবটা। এই নিকাব সেটটার স্পেশাল একটি বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে সামনের দিকে আলাদা একটা এক্সট্রা পার্ট দিয়ে দেওয়া আছে। এই পার্টটা আপনার চোখের উপরে থাকবে, তার ফলে আপনাদের পর্দা মেইনটেইনটা কিন্তু আরো অসাধারণ হবে। আপনাদের পর্দা মেইনটেইনের জন্য কিন্তু খুবই অসাধারণ হবে। আবার একটু দেখে দিই সামনে যে স্পেশাল ফিচারটা, এটা হচ্ছে সামনে কিন্তু আলাদা এক্সট্রা পার্ট দিয়ে দেওয়া হয়েছে, এটা আপনাদের চোখের উপরে থাকবে। খুবই ঝটপট রেডি হওয়ার জন্য কিন্তু আমাদের এই বোরকা সেটটা খুবই পারফেক্ট। আর 2025 সালের নতুন একটি বোরকা সেট, আপনারা যারা আপনাদের পর্দা নিয়ে চিন্তিত তারা কিন্তু আমাদের কাছ থেকে বোরকা সেটটা ইজিলি অর্ডার করতে পারেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকাতে অর্ডার করতে পারবেন। সাথে কিন্তু আপনার এক সেট হাত মোজা, এক সেট পা মোজা পেয়ে যাচ্ছেন। আর বিজয়ের মাস উপলক্ষে মাত্র 16 টাকা ডেলিভারি চার্জে আপনারা আমাদের কাছ থেকে বোরকা সেটটা অর্ডার করতে পারেন। কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা ছাড়াই আপনারা বোরকা হাতে পেয়ে চেক করে দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা বোরকার টাকা পেমেন্ট করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার মাইমুনা বোরকা সেটের আপডেট। নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।